হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিত, তোমরা দেখছো Indian TraFoo Boy. চলো আজকে আমি অনেক বছর পর ঘুরতে চলে গেলাম Digha তে। ব্যাঙ্গালোর থেকে আসার পরে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম এবার নিউ Digha থেকে ঘুরে আসি। যেহেতু Jagannath মন্দির হয়েছে তাই ভাবলাম যাই। আর সত্যি কথা বলতে আমি নিউ Digha র একটা প্রথমবার রয়েছি, আর হোটেলটাতে রয়েছি হোটেল।
আর Digha র জাস্ট হোটেলটা দেখো, আজকে আমি যেই হোটেলটায় আছি হোটেলটা দেখো, জাস্ট এসি রয়েছে, ফ্যান আছে, টিভি আছে, আর বেড অবভিয়াসলি থাকবে, সাথে চেয়ার্স আর মিরর আমাদের। নাইস, হোটেলটা খুব সুন্দর, ব্যালকনি আছে সাইডে।
এবার তোমাদের দেখাতে চলেছি হোটেলটার বাথরুমটা। ওয়েল ডেকোরেটেড বাথরুম, সব কিছু ব্র্যান্ডেড বলতে পারো, জাস্ট অসাধারণ। এবার আমরা চলে গেলাম লাঞ্চিং এরিয়াতে। এইটা হলো হোটেলটার পুরো লাঞ্চ এরিয়া। এখানে বুফে সিস্টেম সব কিছু পাবে তোমরা। এখান থেকে সামনের দিকে তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুল। হ্যাঁ, এই হোটেলটাতে সুইমিং পুল ছিল, সেই কারণে আমি আরও চয়েস করেছি নতুন করে এই হোটেলটা। আর হোটেলটা পুরোপুরি নতুন তৈরি হয়েছে। আর সুইমিং পুলে তোমরা দেখতেই পাচ্ছ এত লোক নাচানাচি করছে, ঝাপাঝাপি করছে, অ্যাজ একটা মজা করছে। যেহেতু এখানে গান চলছিল সেই জন্য আমি ভয়েস ওভার দিতে রাজি হয়ে গেলাম। তার কারণ হলো, আর এই হোটেলে এত লোককে দেখার পরে আমারও মনে হচ্ছিলো যাতে এখান থেকে একটা জাস্ট দৌড়ে গিয়ে একটা ঝাঁপ দিই, ঝাঁপ দিয়ে তোমাদের সাথে সবার সাথে আনন্দটা উপভোগ করি, কিন্তু সেটা তো সম্ভব না। তাই জন্য আমি চলে গেলাম সুইমিং পুলের ওই পারে, আস্তে করে নামলাম সুইমিং পুলে। আর ভাই সত্যি কথা বলতে জলটা প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে। একটা ডুব দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, আর ডুব দিয়ে উঠে সারা শরীরে আমার শিহরণ উঠে গেল। জাস্ট একটা অসাধারণ ফিলিংস। আর তার মধ্যে আরও অনেক লোক এখানে খেলছে, মজা করছে সেই রকম। তারপরে আমি সেখান দিয়ে চলে গেলাম Digha সি বিচের দিকে। আর সি বিচটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর ভিড়ের হওয়ার কারণ হলো যেহেতু Jagannath মন্দির উদ্বোধন আছে সেই জন্য। হ্যাঁ, আমি চলে গেছিলাম 30 তারিখে Jagannath মন্দিরের উদ্বোধনের একদিন আগে। আর চারিদিকে লাইফ গার্ড পুলিশে ভর্তি ছিল, যেহেতু উদ্বোধন ছিল। সেরকমই আমি গুটি গুটি পায়ে চোখে সানগ্লাস, গলায় গামছা দিয়ে সমুদ্রের দিকে চলে গেলাম স্নান করার জন্য। স্নানের ভিডিওটা দেখালাম না, কারণ আমি প্রচণ্ড বাদরামো করেছি তো সেই জন্য। ঠিক আছে, এবার হয়ে গেল রাত্রিবেলা। রাত্রিবেলা আমি পৌঁছে গেছিলাম Olddigha তে। আর Olddigha র একটা আলাদাই ভাইব আছে। আর যেহেতু পূর্ণিমা ছিল সেই কারণে প্রচণ্ড পরিমাণে জলের স্রোত, ঢেউ আর প্রচণ্ড জোয়ার ছিল বলতে পারো, তুমি বসতে পারবে না এরকম অবস্থা, সারা গা তোমার ভিজিয়ে দিয়েছিল। তার মধ্যে আস্তে আস্তে দেখলাম বৃষ্টির ওয়েদার তৈরি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে Olddigha তে প্রচুর লোক, আর তার মধ্যে বিদ্যুৎ চমকানো শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি ভাবলাম হয়তো বৃষ্টি ফিষ্টি হবে, সেই জন্য তাড়াহুড়ো করে Olddigha পুরোপুরি ঘুরে নিয়ে। Olddigha সত্যি কথা বলতে আগের মতন আর নেই, Olddigha টোটালি পাল্টে গেছে, ঠিক আছে। কোনো খাবার দোকান নেই, সেরকম ভালো কোনো দোকান নেই, নর্মালি জাস্ট একটা নর্মাল হয়ে গেছে বলতে পারো। আর প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি চলে গেলাম অটো বুক করে নিউ Digha আমার হোটেলের দিকে। আর হোটেলে যাওয়ার সময় যেহেতু উদ্বোধন ছিল সেই কারণে পুরো মেন রাস্তাটা বন্ধ ছিল, আর বিদ্যুৎ চমকানোর কারণে Jagannath মন্দিরটা জাস্ট একটা অসাধারণ সৌন্দর্য প্রদান করছিল এই জায়গাটা। তার মধ্যেই দেখলাম হঠাৎ করে প্রচণ্ড বেগে ঝোড়ো হাওয়া, মানে ঝড় শুরু হয়ে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ ধুলো উঠছে, পতাকা উঠছে, গাছপালা এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে। তারপরে আস্তে আস্তে আমরা ওইখান থেকে Jagannath দেবের মন্দিরের পিছন সাইড দিয়ে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তখনই দেখলাম জাস্ট অসাধারণ সৌন্দর্য প্রদান করছে এই মায়াবী আলোতে Jagannath মন্দির। আর সত্যি কথা বলতে Jagannath ধাম যেমন পুরীতে তেমন আমাদের দীঘাতেও সবই একই, জাস্ট দুটো জায়গা আলাদা, আর কিছুই না। এরকমই আমরা দেখতে দেখতে আস্তে করে চলে গেলাম আমাদের হোটেলে। আর হোটেলে গিয়ে আমি আমার পুরোনো ভিডিও দেখা শুরু করে দিলাম। এরকমই তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। আরও নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই ভালোবাসা দিও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাকে।